ফরিদ ভাই কেমন আছো?
ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, কি করো তুমি?
এই দোকানদারি করি,
দোকান দিছো কত দিন হয়েছে?
এই দু তিন মাস হইব।
দু তিন মাস। বেচা কেনা কেমন?
ভালোই আল্লাহ দিলে
ভালোই না? সংসার চলবো নি বেচা কেনা দিয়া?
চলবো কোনো মতে আমরা।
ভাস্কুলার আক্রান্ত হয়ে তোমার পায়ে পছন্দ ছিল, পরে একটা পা তো তোমার কেটে ফেলা হয়েছিল। ব্যবসা কেন দিতে দিতে চাইছো বলো তো দেখি?
দিছি আমি পঙ্গু মানুষ, বয়া শুয়া থাই, অনেক উসিলায় আমি বয়া যাও, আল্লাহ লিজিকে রাখছে তা আমি বয়া শুয়া বিয়ে কিনি করি।
যাক, এখন যে দোকানটা দিছো তোমার এই পুঁজি কই থেকে পাইছো?
পুঁজি তো আপনার আমরা সলাৎ করিয়া লইয়া বইছি, অন্ত করতে তো আর পুঁজি লওয়ার মতন আমার তৌফিক নাই। এই একজনে টানি বেচা দেওয়াই, আরেকবার আবার সলাৎ করিয়া পুঁজিটা আপনার মালটা রানি।
আচ্ছা ফরিদ ভাই, অনেকে তো এই যে পা হারায়া পঙ্গু হয়েছে, তুমিও একটা পা হারায়া পঙ্গু হয়ে গেছো।
জিও
তো পঙ্গু হয়ে গেছো, এতে কি তোমার কি কোনো আক্ষেপ আছে, কষ্ট আছে?
না, আমার কোনো আক্ষেপ না, আল্লাহ যা খুশি তা করছে, আল্লাহর উপরে ভরসা।
অনেকে তো দেখা গেছে যে পা হারায়া কোনো কিছু করে না, কাজ করে না, কিন্তু তুমি তো ব্যবসা করতেছো।
মানে আমার তো ফুলাফান ডাঙ্গর নাই, কাম কাজ লুজিকে নাই, অন্ত আমার বয়া থাউন লাগবো, আল্লাহ লিজিকে যা রাখছে। মোটামুটি সংসার চলে, কষ্ট মষ্ট করে আল্লাহ চালায় নিতাছে, চালায় নিতাছে।
তো তোমার ছেলে মেয়েরা কি অবস্থা?
আমার ছেলে মেয়ে তো অনেক, আর কি করবো, জিও অনেক মেট্রিক পাস করছে, অনেক আবেদন জানাইছিলাম তো যে কলেজে ভর্তি হয়েছে, এটা আমার যা অক্রাম খরচ দিয়ে পড়াইতাম না।
তোমার ছেলে তো পড়াশোনা করতো, হুম, তো এখন কি করে তোমার ছেলে?
এখন এই টুকটাক লাজের কাম কাজ করে।
আচ্ছা, তোমার মেয়ে
মেয়ে তো বাড়ি তুই
বিয়ে শাদী দিছো নাকি?
না, মেয়ে তো বিয়া শাদি তো দিবার কাম আইতাছে, অনেক টাকা পয়সারও কিছু বারোটাও করে দিতেই বন্ধ। আজকে আমি তো টাকা টুকা ভাও করতে পারতাছি না, মেয়েরাও বিয়া শাদি দিতাছি না।
অপারেশন করার পরে কি কোনো তোমার জটিলতা হয়েছে কোনো?
না, কোনো হয়েছে না, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছো না? অনেকে তো তোমার খোঁজ খবর নিতে চায়, কারণ তোমার যখন আমি অপারেশন করিয়েছিলাম তখন তো অনেকে তোমাকে টাকা পয়সা সহযোগিতা করেছিল, যে কারণে তোমাকে অনেকেই জানতে চায় যে ফরিদ ভাই কেমন আছে। তো তুমি তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের তো আমি ধন্যবাদ জানাবো যে এতদিন মাটির উপরে তাই আমার শ্রদ্ধা, আমার বাপের শ্রদ্ধা দিতে হইব। এরা দ্বারা আল্লাহ লক্ষ্মত করছে, এরা দ্বারা আমি জীবনে বাচ্চা আছি। টাকা
তবে তোমার খোঁজ খবরটা নিতে চাইছে, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি আর লাগে নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ দেখে আরো ইয়া করুক।
ভালো করো।
ভালো করুক। মানুষও আমার সহযোগিতা করে, আমি যে আবার চলার চাই আমার দেয়া, আমি মালাই না বিক্রি করে আবার দেলাই, কারণ আমি তো নিজের পুঁজি করতে লই আইতাছি না। মানে এমনি লই আমি পঙ্গু মানুষ আর কি কাম করুম, অনে এইটা লইয়া ওই আল্লাহ বইয়া লইছি, আল্লাহ যা রাখছে রিজিকের মাঝে।
আচ্ছা ফরিদ ভাই, তোমার এই যে ডাক্তার অপারেশন করছিল, তুমি তার ডাক্তার এই ডাক্তারের নাম মনে আছে?
সাকলার হোসেন রাসেল রাসেল
হ্যাঁ, সাকলাইন রাসেল। যে তোমার এত সুন্দরভাবে চিকিৎসা করে তোমাকে সুস্থ করার জন্য উনি চেষ্টা করেছেন,
সাকলার রাসেল স্যারের লাগিয়া উনার লাগিয়া দোয়া করি, আমরা সবাই দোয়া করি। মানে আমরা আর দোয়ার কোনো তবিক নাই স্যারের আর কোনো করার।
উনি তো উনি তো তোমার অনেক সহযোগিতা করছে।
করছি কি স্যারের না হইলে আমি আল্লাহ আমার নিল গেলে আল্লাহ
এক স্যারের জন্য দোয়া করো তো তুমি।
আমি নামাজ পড়া মানে আমি তো আর দেয়া পারতাম না স্যারের, আমি বইয়া দোয়া করি আমার মনে মনে, আমি তো দোয়া করি, ওই আমার পরিবারে দোয়া করে, আমার আপনারা পর্যন্ত দোয়া করে স্যারের লাগিয়া।
হ্যাঁ ফরিদ, আচ্ছা, অনেকেই দেখা গেছে যে পা হারায়া পঙ্গু হয়ে দেখা গেছে যে কেউ কাজ করতে চায় না। তুমি যে এই ছোট একটা ব্যবসা নিয়ে তোমার এই জীবন সংসার চালাতে গিয়ে চেষ্টা করে যাচ্ছ, সেজন্য আমরা ধন্যবাদ জানাই তোমাকে। তোমার যে কোনো ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আমরা পাশে থাকবো।